আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো আগারগাঁয়ের একটি জনবসতি রাস্তা। সে রাস্তাটি দেখাবো যেভাবে রাস্তাটি দখল হয়ে গিয়েছে। রাস্তার তিন দিকেই রয়েছে হোটেল, খাবারের দোকান।
আমি এখন Agargaon সুন্দর ব্যবসা বাণিজ্য ভালো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি মূলত আগারগাঁও মেট্রো রেল স্টেশনে যেই কাউন্টার রয়েছে, সেই কাউন্টারের নিচে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি থেকে আমি শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে
এখন আমি সামনের দিকে যাচ্ছি। আরও হচ্ছে রাস্তাটি গাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্ম ব্যক্তিদের যে গাড়ি রয়েছে প্রাইভেট কার, এখানে এই প্রাইভেট কারগুলো, মাইক্রোগুলো দিয়ে রাস্তাটাকে আরও বন্ধ করে দিয়েছে।
সুন্দর সুন্দর জায়গা।
আর দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার পাশে অসংখ্য খাবারের দোকান। এটি হচ্ছে আগারগাঁও যে রুটটি রয়েছে সেই রুটটি আপনি দেখতে পাচ্ছেন। দুই রাস্তার মাঝখানে যেই ডিভাইসটা থাকে সেই ডিভাইসে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির উপরে দোকান সাজিয়ে, তার দুই ধারেই দোকান সাজিয়ে দোকানিরা দোকানদারি করছে। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। রাস্তাটি আপনাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করছি। আগারগাঁও সরকারি নিউ কলোনি জামে মসজিদ, এই জামা মসজিদ দেখতে পাচ্ছেন। আমি এই মসজিদটি দেখিয়ে সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তাগুলো রয়েছে, তিন পাশেই অসংখ্য দোকান। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনেক গুরুত্বপূর্ণ অফিস রয়েছে এখানে। এখানে রয়েছে পাসপোর্ট অফিস, নির্বাচন কমিশনার অফিস এবং অনেক দপ্তর রয়েছে এই রাস্তার মধ্যে। এই রাস্তার দুই পাশেই ছাউনি দিয়ে, তিলপালের ছাউনি দিয়ে বা বড় বড় ছাতা দিয়ে আপনার দোকান বসিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগারগাঁও সরকারি কোয়ার্টার, যে কোয়ার্টারের পাশে আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটি। আপনারা দেখতে পাচ্ছেন মানে মানুষ চলাচলের রাস্তা, তারা প্রাইভেট কার দিয়ে সরকারি কর্মচারী, কর্মকর্তা কর্মচারী বিভিন্ন প্রতিষ্ঠানের তাদের গাড়ি দিয়ে রাস্তাটা তো ব্লক করেছে। তার পাশাপাশি রয়েছে অসংখ্য খাবারের দোকান। এই খাবারের দোকান দিয়ে রাস্তাটাকে ব্লক করে ফেলেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার খাবারের দোকান রয়েছে, রাস্তার তিন ধারে রয়েছে দোকান এবং গাড়ি, বিভিন্ন সংস্থার বিভিন্ন প্রতিষ্ঠানের যেই কর্মচারী রয়েছে, কর্মকর্তা রয়েছে, তাদের প্রাইভেট গাড়িগুলো এখানে সারি সারিভাবে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। আসলে বলার কেউ নেই। এই ফুটপাত থেকে কোটি কোটি টাকার ইনকাম হয়। কিছু চাঁদাবাজ এবং সরকারের কিছু প্রতিষ্ঠানের লোক রয়েছে যারা কিনা এগুলো চাঁদা ওঠায় খায়। আর যারা এগুলো বন্ধ করার কথা তারা এগুলো কখনো বন্ধ করে না, কারণ পারলে তারা আরও উৎসাহ দেয় এবং তাদের আত্মীয় স্বজনের থেকে আরও দুই একটি দোকান বসায় দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন, আমি আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমি জাতির কাছে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যারা নিষ্ঠাবান রয়েছেন, সৎ নিষ্ঠাবান, তাদের কাছে আমি এই ভিডিওটা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় ব্লক করে ফেলছে তারা। আসলে গাড়ি এবং দোকানে, ফুটপাতে দোকান দিয়ে। আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।